আসসালামু আলাইকুম, Binodon Bangla য় আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আইসিসির র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা আটটি দেশ অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে। অংশগ্রহণকারী আটটি দেশ দুটি গ্রুপে বিভক্ত হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করবে। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাগতিক দেশ হিসাবে থাকছে পাকিস্তান। তবে পাকিস্তান এবং ইন্ডিয়া একই গ্রুপে থাকাতে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে রাজনৈতিক টানাপোড়ার কারণে ইন্ডিয়া পাকিস্তানে যে ম্যাচ খেলতে আগ্রহী না, যার কারণে আইসিসি ইন্ডিয়ার ম্যাচগুলো দুবাইয়ে পরিচালনা করার সিদ্ধান্ত নেয়, যার কারণে এবারের স্বাগতিক দেশ হিসাবে পাকিস্তানের সাথে দুবাইকেও সুযোগ দেওয়া হয়েছে। গ্রুপ এতে বাংলাদেশ, নিউজিল্যান্ড, পাকিস্তান, ইন্ডিয়া এবং গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। যেই তিনটি ম্যাচ খেলবে, বাংলাদেশের প্রথম খেলা 20শে ফেব্রুয়ারি ইন্ডিয়ার সাথে দুবাইতে বাংলাদেশের সময় দুপুর 3টায় এবং বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ নিউজিল্যান্ডের সাথে 24শে ফেব্রুয়ারি। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুপুর 3টায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। এবং তৃতীয় ম্যাচটি বাংলাদেশের 27 ফেব্রুয়ারি, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের সাথে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। এই ম্যাচটিও বাংলাদেশের সময় দুপুর 3টা অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভালো একটা রেজাল্ট করুক, সেই জন্য বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলকে অনেক অনেক শুভকামনা। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।